পাকিস্তানে ওয়াটার স্ট্রাইক ভারতের, বেশি জলে ভয়াবহ বন্যা, জল আটকে দিয়ে বিরাট খরা, ভারতের নয়া কৌশলে জব্দ পাকিস্তান। বিস্তারিত দেখুন। পাকিস্তানকে প্রত্যাঘাতের ভারতের ওয়াটার স্ট্রাইক, একদিকে সিন্ধু জল চুক্তি স্থগিত, আর একদিকে ঝিলম থেকে বাড়তি জল। জল দিয়েই পাকিস্তানকে জব্দ করার কূটনৈতিক কৌশল ভারতের। জল আটকে পাকিস্তানে খরা, বেশি জল ছাড়লেই বন্যা। বাগলিয়ার বাদ দিয়েই পাকিস্তানকে জব্দ করার নয়া কৌশল ভারতের। প্রসঙ্গত, প্রত্যেক ভারতীয় রক্ত ফুটছে, ষড়যন্ত্রকারীদের কড়া জবাব দেবেই। পাহেলগাঁ হামলা নিয়ে আগেই নাম না করে পাকিস্তানকে প্রত্যাঘাতের হুঙ্কার দিয়েছিলেন প্রধানমন্ত্রী। একইভাবে হুঙ্কার শোনা গিয়েছিল প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের গলাতেও। তবে এদিন উচ্চ পর্যায়ের বৈঠকে এবার পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী মোদী। ভূস্বর্গ কাশ্মীরে মঙ্গলবারের ভয়ঙ্কর হত্যালীলার নৃশংস শিউরে উঠেছে গোটা দেশ। ভয়াবহ জঙ্গি হামলা কেড়ে নিয়েছে 26টা প্রাণ। বেছে বেছে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে হিন্দু পর্যটকদের। পাকিস্তানের জঙ্গিদের এই কাপুরুষ উচিত হামলার প্রত্যাঘাত চাইছে গোটা দেশ। রীতিমতো যুদ্ধের মহড়া শুরু করে দিয়েছে তিন বাহিনীর সেনাও। এই পরিস্থিতিতে রবিবার মন কি বাত অনুষ্ঠানে জঙ্গি ও তাদের মদতদাতাদের কড়া শাস্তি দেওয়ার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এছাড়াও গতকাল প্রধানমন্ত্রী Narendra Modi এক অনুষ্ঠানে বলেন,
हमारे पास समय सीमित है, लक्ष्य बड़े हैं।
এর আগেও বিহারের সভামঞ্চ থেকে পহেলগাঁ হামলার 48 ঘন্টার মধ্যে নাম না করে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi.
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
একইভাবে হুঁশিয়ারির সুর শোনা গিয়েছিল প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের গলায়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন, আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, এই ঘটনার জন্য যারা দায়ী খুব শীঘ্রই তারা যোগ্য জবাব পাবে।
ऐसी हरकतों का जिम्मेदार और इसके जिम्मेदार लोगों को आने वाले कुछ ही समय में जोरदार तरीके से नजर आएगा। मैं देशवासियों को आश्वस्त करना चाहता हूं।
কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কখন, কোথায়, কিভাবে হামলা ঠিক করতে সেনাবাহিনীকে গতকাল পূর্ণ স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ধন্যবাদ।